আগামী 21শে জুলাই পশ্চিমবঙ্গ জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে এবং কন্যা সুরক্ষার দাবিতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি। তাই উত্তরকন্যা অভিযান সফল করতে মঙ্গলবার মালদায় রাজ্য যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে মহামিছিল করল বিজেপি যুব মোর্চা। এদিন এই মিছিলে পা মেলান দক্ষিণ মালদার জেলা সভাপতি অজয় গাঙ্গুলি, মালদা জেলা সহ সভাপতি তারক ঘোষ, বিজেপি নেতা পার্থ সারথী, উজ্জ্বল দত্ত, বিধায়ক গোপালচন্দ্র সাহা, গৌরমণ্ডল সহ আরও অন্যান্য নেতা নেত্রীরা। বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে পুরাতন মালদা থেকে শুরু হওয়া মহা মিছিল পরিক্রমা করল মালদা শহরের রাজপথ। এদিনের এই মহামিছিলে নেতৃত্ব দিয়ে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে সোচ্চার হলেন জেলা বিজেপির একাধিক নেতৃত্ব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের 21শে জুলাই কলকাতাতে ধর্মতলাতে ডিম ভাত দিবস আছে। শহীদ দিবসের নাম করে শহীদ দিবসের কোনো শহীদের পরিবারকে দেখতে পাবেন না স্টেজে। দেবকে দেখা যায় পাগলু ডান্স করতে। তো আমরা জানি এই দলের কোনো সংবিধান নাই, কোনো আদর্শ নাই, এটা শুধু ধান্দাবাজি সিন্ডিকেটের দল। আমরা উত্তরকন্যা অভিযান 21শে জুলাই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের সদ্য নির্বাচিত রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে 21শে জুলাই যে যুব মোর্চা ডাক দিয়েছে আমাদের উত্তরকন্যা চলো, আমরা নারী সুরক্ষার দাবিতে কসবা থেকে আরজিকর আমরা দেখেছি, যে মালদা থেকে কোতুয়ালি, এবং আমরা প্রত্যেকটা জায়গায় হাঁসখালি দেখেছি, সন্দেশখালি দেখেছি। এই মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ এই সরকার, তারই বিরুদ্ধে কন্যা সুরক্ষা, আমাদের মা বোনদের সুরক্ষার দাবিতে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর সাংগঠনিক জেলা, দক্ষিণ সাংগঠনিক জেলা যুব মোর্চা নেতৃত্বে আমরা আজকে মহামিছিল করছি। এইখানে মঙ্গলবাড়ি থেকে আমরা রথবাড়ি মোড় পর্যন্ত এবং পথসভা হবে। আমরা নাড়িয়ে দিতে চাই যে 2026 তৃণমূলের বিসর্জন।